নামাজের বাইরের সময় আমার গ্যাসের একদম সমস্যা হয় না, কিন্তু অজু করার সাথে সাথে আমাকে এই সমস্যার সম্মুখীন হতে হয়, অনেক কষ্ট করে অজু ধরে রাখতে হয়। কি করতে পারি একটু দয়া করে বলবেন।
লোন নিয়ে বাড়ি বানানো সম্পর্কে ইসলাম কি বলে? হুজুর, সংসারে অভাব থাকলে করণীয় কি?
ফজরের সালাতের সময় হওয়ার 10-15 মিনিট আগে সুন্নাত সালাত আদায় করা যাবে কিনা? পার্লার বিজনেস করা যাবে কিনা? কোনো নারী যদি ধর্ষণ থেকে বাঁচতে ধর্ষককে হত্যা করে ফেলে, সেক্ষেত্রে তিনি গুনাহগার হবেন কিনা? রেগুলার কোরআন পড়া শেষে সাদাকাল্লাহুল আজিম দোয়া পড়া কি জায়েজ বা ঠিক?
নির্দিষ্ট কাউকে বিয়ের উদ্দেশ্যে কি আল্লাহর কাছে চাওয়া যাবে?
প্রিয় দর্শক, আমরা আর বিলম্ব না করে চলে যাই সরাসরি প্রশ্নোত্তর, আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালায়।
এরপরে প্রশ্ন হলো রাশিদুল ইসলামের, তিনি জানতে চেয়েছেন হুজুর সংসারে অভাব থাকলে করণীয় কি? ভাই রাশিদুল ইসলাম, সংসারে যদি অভাব থাকে, আল্লাহ মাফ করুন, অভাব অনটন দূর করবার জন্য অনেকগুলো পদ্ধতি আছে, পন্থা আছে, রিজিকে বরকত আসার অনেকগুলো উপায় আছে। এ বিষয়ে আমাদের একটা ভিডিও রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে, আপনি সেই ভিডিওর সাহায্য নিতে পারেন, সেখানে শুনতে পারেন। বিস্তারিত অনেকগুলো আমলের কথা আমরা বলেছি, সেগুলো করতে পারেন। তবে সবচাইতে গুরুত্বের সাথে যে করতে বলবো তা হলো সম্পূর্ণ আল্লাহর উপরে আস্থা এবং ভরসা রেখে পরিপূর্ণ মনোযোগিতার সাথে যে কোনো কাজকে ছোট মনে না করে আপনি কাজ শুরু করে দিবেন এবং পরিপূর্ণরূপে পরিশ্রম করবেন, ভালো করে পরিশ্রম করবেন। কারণ একটা হাদিস দ্বারা জানা যায় ইন্নাল্লাহ ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান আন ইউতকিনাহু, যে কোনো কাজ যদি কেউ করে ভালো করে করলে আল্লাহ তাআলা পছন্দ করেন। আমরা অনেকেই যারা দিন প্র্যাকটিস করে থাকি, আমরা মনে করি হালকা পাতলা পরিশ্রম করবো, আল্লাহ তাআলা দিয়ে দিবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে যে যত বেশি আপনার সুন্দরভাবে উত্তম রূপে যত বেশি সিরিয়াসনেসের সাথে কাজ করবে, আল্লাহ তাআলা তাকে তত বেশি দিবেন। এটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুন্নাহ, এর ব্যতিক্রম আল্লাহ করে থাকেন। কিন্তু আমাদেরকে সুন্নাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সাধারণ নিয়ম আছে সেটাকে ফলো করে চলতে হবে, এটা খুব বেশি পরিশ্রম করতে হবে ভালো করে হালাল উপার্জনের জন্য। আল্লাহ তাআলা বারাকাত দিবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারীতে বর্ণিত হয়েছে, মান সাররাহু আন ইউবসাতা লাহু ফি রিজকিহি আও ইউনসা লাহু ফি আথারিহি ফালিয়াসিল রাহিমাহু, যদি কেউ চায় তার রিজিক বাড়িয়ে দেওয়া হোক, তার হায়াত বাড়িয়ে দেওয়া হোক, তাহলে সেই জন্য আত্মীয়তার সম্পর্ককে বিল্ড আপ করে, মজবুত করে। এর বাইরে অনেকগুলো আমল আছে, আপনি ভিডিওটা শুনলে ইনশাআল্লাহ সেখান থেকে বিস্তারিত জানতে পারবেন। হাসান মুন্না জানতে চেয়েছেন লোন নিয়ে বাড়ি বানানো সম্পর্কে ইসলাম কি বলে? বোন ভাই হাসান মুন্না, লোন নিয়ে বাড়ি তো আপনি বানাতে পারেনি, কোনো অসুবিধা নাই। তবে আজকাল হাউস লোন যেগুলো আছে সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই সুদভিত্তিক। মনে রাখবেন, সুদের কোনো কারবার কোনো মুসলমান করতে পারে না, এটা জঘন্য হারাম ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে। এই হারামের ভয়াবহতা, এর ক্ষতি দুনিয়াবি এবং পরকালীন। আমরা হয়তো আঁচ করতে পারি না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে হারাম রেখেছেন আমাদের উপকারের জন্য, আমাদের কল্যাণার্থে। বিধায় এটাকে হারাম হিসাবে মেনে নেওয়া, গ্রহণ করা, আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী চলা, এটা মুমিনের কাজ। আর তা না হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু ভয়াবহ যুদ্ধের ঘোষণা দিয়েছেন এবং দুনিয়াতে আখেরাতে ধ্বংস নেমে আসবে হারামের সাথে সংশ্লিষ্ট রাখলে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলার হুকুম এবং নির্দেশকে মান্য করা, এটাই হলো একজন ইমানদারের, একজন মুসলমানের প্রধান কর্তব্য। বিধায় আপনি হাউস লোন নিতে গিয়ে যদি কোনো সুদের লোন নিতে হয়, সুদের কোনো কারবারে, সুদের কোনো চুক্তিতে জড়াতে হয়, তাহলে সেটা আপনার জন্য জায়েজ হবে না, সেটা আপনার জন্য গুনাহের কারণ হবে।
অনামিকা অর্ণা, আপনি জানতে চেয়েছেন রেগুলার কোরআন পড়া শেষে সাদাকাল্লাহুল আজিম দোয়া পড়া কি জায়েজ বা ঠিক?
বোন আয়েশা, কোরআন কারীম পড়ে শেষ করবার পর সাদাকাল্লাহুল আজিম পাঠ করাটা আবশ্যক বা সুন্নাহ, এটা আমরা অনেকেই মনে করি বা এটা কোরআন তেলাওয়াতের জন্য একটা নিয়ম বানিয়ে নিয়েছি। অথচ কোরআন কারীমের তেলাওয়াতের শুরুতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার বিষয়টি হাদিস দ্বারা কোরআন দ্বারা প্রমাণিত হলেও কোরআন তেলাওয়াত শেষে কি পড়তে হবে এরকম কোনো নির্দেশনা কোরআন হাদিসে আমাদেরকে দেওয়া হয়নি। অর্থাৎ তেলাওয়াত শেষ আপনি রেখে দিবেন। মাঝে মধ্যে আপনার আল্লাহর কথার প্রতি বিশ্বাসের কথাকে প্রকাশ করতে গিয়ে যদি বলেন সাদাকাল্লাহুল আযীম, অর্থাৎ আল্লাহ যা বলেছেন তা সত্য বলেছেন, তাহলে সেটা হতে পারে, এটা আপনার ঐচ্ছিক ব্যাপার। কিন্তু তেলাওয়াতের শেষে সাদাকাল্লাহুল আযীম পড়তে হয়, এটাকে নিয়ম বানিয়ে নেওয়া হয়েছে। আউযুবিল্লাহ বিসমিল্লাহ না পড়লে যেরকম দোষণীয় মনে করা হয়, সাদাকাল্লাহুল আযীম না পড়লে দোষণীয় মনে করা হয়। এরকম একটা পরিস্থিতি কিন্তু আমাদের সমাজে হয়ে গেছে, যার কারণে এই ব্যাপারে আমাদের ধারণাকে সংশোধন করে নেওয়া উচিত যে সাদাকাল্লাহুল আযীম পড়া এটা কোনো সুন্নাহ নয়।
নামাজের বাইরের সময় আমার গ্যাসের একদম সমস্যা হয় না, কিন্তু অজু করার সাথে সাথে আমাকে এই সমস্যার সম্মুখীন হতে হয়, অনেক কষ্ট করে অজু ধরে রাখতে হয়, কি করতে পারি একটু দয়া করে বলবেন। আমির হোসেন আপনি লিখেছেন, নামাজের বাইরের সময় আমার গ্যাসের একদম সমস্যা হয় না, কিন্তু অজু করার সাথে সাথে আমাকে এই সমস্যার সম্মুখীন হতে হয়, অনেক কষ্ট করে অজু ধরে রাখতে হয়, কি করতে পারি একটু দয়া করে বলবেন। নামাজের বাইরের সময় গ্যাসের সমস্যা হয় না, কিন্তু নামাজ দাঁড়ালে শুরু হয়ে যায়। এটা কোনো দুষ্ট জিনের উপদ্রব কিনা, ব্ল্যাক ম্যাজিকের কারণে কিনা, সেটা আপনার দেখা দরকার এবং সেটার জন্য আপনি রাকিদের শরণাপন্ন হয়ে ট্রিটমেন্ট করা উচিত। বিশেষ করে কোরআন কারিমের তেলাওয়াত, জিকির পরিমাণ বাড়িয়ে দেওয়া উচিত।
হুমায়রা জাহান জানতে চেয়েছেন, ফজরের সালাতের সময় হওয়ার 10-15 মিনিট আগে সুন্নত সালাত আদায় করা যাবে কিনা? সালাতের ওয়াক্ত হওয়ার আগে করা যাবে না, ওয়াক্ত হতে হবে তারপরে সুন্নত পড়তে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সালাতকে ওয়াক্ত মতো পড়াকে আবশ্যক করেছেন। আল্লাহ ইরশাদ করেছেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, অর্থাৎ নিশ্চয়ই সালাত ইমানদারদের জন্য নির্দিষ্ট সময়ে পড়া এটা বাধ্যতামূলক করা হয়েছে। যার কারণে সুন্নাহ, ফজরের সুন্নাহটা যদি ফজরের সুন্নাতে ফজরই যদি না হয় তাহলে সুন্নাহটা কীভাবে পড়বেন? এই জন্য ফজরের ওয়াক্ত শুরু হবে, তারপর আপনি সুন্নাহ পড়তে পারবেন। তবে ফরজ নামাজের 10, 15, 20 মিনিট বা আধা ঘন্টা আগেও সুন্নাহ পড়ে ফেলতে পারেন, অর্থাৎ আজানের সময় সাথে সাথে বা ওয়াক্ত হওয়ার সাথে সাথে সুন্নাত পড়ে ফেললেন, পরবর্তীতে ফরজ পড়লেন মসজিদে গিয়ে, তাতে কোনো অসুবিধা নেই। আজিজ প্রশ্ন করেছেন, কোনো নারী যদি ধর্ষণ থেকে বাঁচতে ধর্ষককে হত্যা করে ফেলে বা ধর্ষকের হাতে নিজে হত্যার শিকার হয়, তাহলে সেক্ষেত্রে তিনি গুনাহগার হবেন কিনা? খুবই গুরুত্বপূর্ণ এবং এ সময়ের জন্য প্রাসঙ্গিক একটি প্রশ্ন। কোনো মেয়ে যদি পাশবিক নির্যাতনের শিকার হন, ধর্ষণের শিকার হন, তাহলে সেক্ষেত্রে সে নারী ধর্ষণের হাত থেকে বাঁচার জন্য, ধর্ষকের নোংরা থাবা থেকে বাঁচার জন্য তিনি যদি চেষ্টা করেন এবং চেষ্টা চালাতে চালাতে গিয়ে নিজে নিহত হন, তাহলে তিনি অবশ্যই শাহাদাতের মর্যাদা পাবেন। আর কোনো ব্যক্তি তার স্ত্রীকে ধর্ষকের হাত থেকে রক্ষা করবার জন্য যদি ধর্ষকের সাথে ধস্তাধস্তি করতে গিয়ে বা ধর্ষকের সাথে তিনি লড়াই করতে গিয়ে যদি তার স্ত্রীর কে বাঁচাতে গিয়ে তিনি নিজে মারা যান, তাহলে তিনি শাহাদাতের মর্যাদা পাবেন। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ান কুতিলা দুনা আহলিহি ফাহুয়া শাহীদ, যে ব্যক্তি তার পরিবারকে রক্ষা করতে গিয়ে মারা যান, নিহত হন, তিনিও শাহাদাতের মর্যাদা লাভ করবেন। অতএব নিজে যদি নিহত হয়ে যান ধর্ষিতা অথবা তার স্বামী বা পরিবারের কেউ, তাহলে তারা শাহাদাতের মর্যাদা পাবেন ইনশাআল্লাহ বিদিনা, ধর্ষকের হাত থেকে বাঁচার জন্য যদি তারা চেষ্টা করতে গিয়ে নিহত হন। আর ধর্ষককে থামাতে গিয়ে যদি তারা হত্যা করা ছাড়া আর কোনো উপায় তাদের কাছে না থাকে, কোনোভাবে থামানো না যায়, সমস্ত উপায়গুলো একটা একটা করে অ্যাপ্লাই করে ব্যর্থ হয়ে গেছেন, এখন সামনে তার এই পথটা একমাত্র খোলা আছে, বাধ্য হয়ে তিনি যদি নিজের জীবন হুমকির মধ্যে পড়তে পারে, শুধু ধর্ষণ নয়, এরকম পরিস্থিতিরও অনেক সময় সম্মুখীন হয়ে যায় মানুষ, সে বিষয়গুলোকে সামনে রেখে তিনি যদি ধর্ষককে হত্যা করতে বাধ্য হন, যেন তেনভাবে না এবং শুরুতেই নয়, কোনোভাবে নিবৃত্ত করতে না পেরে যদি শেষ পর্যন্ত বাধ্য হন এবং হত্যা করে ফেলেন, ইসলামী শরিয়া অনুযায়ী তাকে কেসাস হিসাবে, অর্থাৎ হত্যার বদলে হত্যা হিসাবে তার মৃত্যুদণ্ড হবে না।
পরের প্রশ্ন আমি দেখতে পাচ্ছি মোহাম্মদ আখতার নীরা, আপনি জানতে চেয়েছেন নির্দিষ্ট কাউকে বিয়ের উদ্দেশ্যে কি আল্লাহর কাছে চাওয়া যাবে? বোন মাহমুদা আখতার নীরা, নির্দিষ্ট কাউকে বিয়ে করা এটা আল্লাহর কাছে চাওয়া যেতেই পারে, আল্লাহ আমার অমুককে ভালো লাগে, আপনি তাকে আমার সঙ্গে বিয়ে দিন। তবে এই বিয়ের আগে অন্য কাউকে পছন্দ করে নির্দিষ্ট করে তাকে চাওয়া, এটা কোনো অর্থবহ চাওয়া নয়, এ দোয়াটা কোনো শুদ্ধ দোয়া নয়, নিষিদ্ধ নয় এতটুকু বলবো, কিন্তু খুব বেশি প্রশংসনীয় দোয়া নয়, ভালো দোয়া নয়। তার কারণ হলো আপনি যাকে চাচ্ছেন আপনি নির্দিষ্ট যদি করে নেন যে তাকে নিয়ে আপনি ঘর করবেন, তাহলে সেক্ষেত্রে তার ভালো হওয়া মন্দ হওয়ার দায় দায়িত্ব কিন্তু আপনার উপরে। আর যদি আপনি বিষয়টিকে আল্লাহর উপরে ন্যস্ত করে দেন যে আল্লাহ আপনি আমার জন্য ভালো জীবন সঙ্গী দেন, আমার জন্য এমন একজন সঙ্গী দেন যার মাধ্যমে আমার সুখ শান্তি হবে, আমার দিন ভালো যাবে, তাহলে সেক্ষেত্রে বিষয়টি আল্লাহর উপর আপনি ন্যস্ত করলেন, সেটা হবে সবচেয়ে উত্তম এবং ভালো।
ফাহমিদা কনক, আপনি জানতে চেয়েছেন পার্লার বিজনেস করা যাবে কি না। বোন, আপনার প্রশ্ন উত্তর হলো যে পার্লার বিজনেস করতে পারবেন। মৌলিকভাবে যদি আপনি ইসলামী শরিয়ার কোনো বিধানকে লঙ্ঘন না করেন তাহলে সেক্ষেত্রে পার্লার বিজনেস করতে কোনো অসুবিধা নেই। তবে দেখতে হবে যে আপনি পার্লারে কি করছেন। যদি পার্লারে সাজসজ্জার নামে এমন কিছু করেন যেটা শরিয়া অ্যালাউ করে না, তাহলে সেটা হারাম হবে। আর এর বাইরে হালাল যে কাজগুলো আছে সেগুলো আপনি করেন, কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ।